আমি চাইছি এইবারের হোলি সবার জীবনেই রং নিয়ে আসুক। যে মানুষগুলো মন খারাপ করে জীবনটা অন্ধকারে ঠেলে দিয়েছে, তারা আবারও রঙের আলোয় খুশিতে থাকুক। তাদের জীবন আবারও নানা রঙে রঙিন হয়ে উঠুক। রাস্তায় রাস্তায় যে মানুষগুলো ভিক্ষে করে খায়, ভগবান, তারা যেন পেট ভরে খেতে পারে। একটা বাচ্চা যে মনের ভেতরে আশা নিয়ে আছে, আশা করছি তার বাবা বাড়ি ফেরার পথে তার জন্য পিচকারি নিয়ে আসবে। রাধাকৃষ্ণের এই হোলি আশা করছি দুনিয়াতে আবারও সত্যিকারের ভালোবাসা নিয়ে আসবে। রং বেরঙের থেকে আশা করছি সবার মুখে যেন আবারও হাসি ফুটে ওঠে। যে জওয়ানরা দেশের জন্য রক্তের হোলি খেলছে, আশা করছি তাদের শত্রু সব শেষ হয়ে যাবে। আশা করছি শ্রীকৃষ্ণ সবার জীবনে নিজের আশীর্বাদ দেবেন। আপনাদের সবাইকে হোলির অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা।